তাকেও আমি আমার এই ছোট্ট জীবনে একবার চেয়েছিলাম। আমি তাকে কতবার বলেছিলাম, প্লিজ আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি থাকতেই পারবো না। কিন্তু বিশ্বাস করো, সে আমার কোনো কথাই শুনেনি সেদিন। সে নিজের মতো অবহেলা করে সেদিন রেখে গিয়েছিল আমায় একা করে। হাজার বার আঁকড়ে রাখার চেষ্টা করেছিলাম আমি তোমাকে, আমি পারিনি তোমায় ধরে রাখতে। তোমার ইগোর কাছে আমি যেন এক অদৃশ্য মায়া। জ্যোৎস্নার রাতে আর চারদিকে জোনাকিগুলো ঘুরঘুর করে, শুধু কি যেন একটা মিস হয় জানো তো। আমার কেন জানি মনে হয় কি যেন আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। এমন কেন হয় বলতে পারো? আচ্ছা একটা কথা বলো তো, তোমার কি ওই দিনটির কথা কখনো মনে পড়ে যেদিন বলেছিলে তুমি আমার দুনিয়া? আজ বেঁচে আছি কি না একবারও ফিরেও তাকাইলা না। আজ তুমি তোমার দুনিয়াকে অন্ধ করে দিলা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।